Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তবে আমার শরীরটা আজ একটু খারাপ আছে। তোমাদেরকে এর আগের ব্লগে বলেছিলাম যে শরীরটা একটু ঠান্ডা লেগে গেছে, তার জন্য শরীরটা খুব খারাপ। আর সত্যি কথা বলতে পুজোর ভাবটা না আমার মনেই হচ্ছে না, মানে পুজোতে কোনো এক্সাইটেড নই আমি। ঘুরতে যাওয়া থেকে শুরু করে আনন্দ ফুর্তি যেটাই বলো না কেন, মানে পুজোতে তো সবার একটা মনে আনন্দই আলাদা, তাই না? তো আমার মধ্যে এখনও সেটা আসেনি। আর যেহেতু কোনো প্ল্যান নেই, তারপরে হচ্ছে শরীরটাও এমন সময় খারাপ হতে হলো, পুচকুরও খারাপ হয়ে মানে সবে সদ্য উঠলো আর কি, কমেছে বাট একটু আছে। তো সে কারণে সব মিলে একটু মন খারাপের মধ্যেই আছি। যাই হোক, দেখা যাক পুজোয় কী প্ল্যান করি। এখনও কোনো প্ল্যান হয়নি কোথায় যাব ঘুরতে। আজকে যেহেতু ষষ্ঠী চলে এলো, এবার ষষ্ঠী থেকেই তো সবার ঘোরা শুরু হয়ে যায়, তো আমাদেরটা দেখি কি করা যায়। আজকে তো রবিবারের দিন, ছুটির দিন তোমাদের দাদা ভাইয়ের, আর এখনও কোনো প্ল্যান হয়নি। প্ল্যান হলে অবশ্যই তোমরা জানতে পারবে, আমি নিজেও জানি না, জানলে পরে তোমাদের তো অবশ্যই জানাবো, তাই না বলো? ঘোরার তো ইচ্ছা আছে, বাট পুচকুর শরীর খারাপ নিয়ে, আমার শরীর খারাপ নিয়ে সত্যি কথা বলতে ঘোরার কোনো ইচ্ছে মানে এখনো পর্যন্ত মনে আনন্দ আসেনি যে ঘুরতে যাবো, কোনো প্ল্যানই হয়নি।
সকালবেলা ব্রেকফাস্ট করে নেওয়ার পরে তারপর পুচকু বায়না করছে বল নিয়ে বাইরে যাবে খেলতে। আর এদিকে বরমশাই বলছে বাইরে কোনো খেলাধুলো হবে না, তুমি ঘরেই খেলো। তার জন্য দুজনে মিলে মানে খেলাধুলো করছে বল নিয়ে, আর আমি সেটা ক্যামেরা বন্দি করছি। আসলে কি জানো তো, বাইরে গেলে যাওয়া যায়, এখন যেহেতু রোদ খুব গরম তার জন্য কিন্তু বাইরে পাঠাচ্ছি না। তার মধ্যে গাছপালার পাতাগুলো ধরে, আসলে ওখানে কীটনাশক দেওয়া হয়, প্রত্যেক সপ্তাহে সপ্তাহে ওষুধ দেওয়া হয়, সেই পাতাগুলো নিয়ে ও ছিঁড়বে ধরবে, আবার ওই হাতটাই কোনো সময় হয়তো মুখে দিয়ে দিল, সেই ভয়তেই কিন্তু আমরা বাইরে ওকে নিয়ে যাই না। আর হ্যাঁ, শীতকাল এলে কিন্তু অবশ্যই নিয়ে যাব। শীতকালে দেখো একটু রাস্তায় নিয়ে একটু দাঁড়িয়ে একটু ঘোরাফেরা করা যায়, কারণ আশেপাশে অনেক বাচ্চারাও আছে, তাদেরও নিয়ে বেরোয়। তো যাই হোক, এখন তো ওয়েদারটা এখন খারাপ, যেহেতু ঠান্ডা গরম লেগে যায়, ঘামটা বসে গিয়ে, তার জন্য কিন্তু ওকে নিয়ে ঘরেই খেলাধুলা করছে ওর বাবা।
দেখো প্রত্যেক দিন আমাকে বাইরে নিয়ে এসে হাঁটতে হবে ওকে নিয়ে। দেখো ও দুষ্টুমি করবে, আর এখানে এসে ওকে নিয়ে ঘুরতে হবে। পাতা এই যে দেখো কি করছে, কোথায় গেল কোথায় গেল কোথায় গেল, এই দেখো জলে পা দিস না শোনা। তো দেখো এই জায়গাটা প্রত্যেক দিন ও এখানে একটু ঘুরবে, দৌড়বে, এখান থেকে ওখানে যাবে, ওখান থেকে আবার এখানে আসবে, এরকমই করছে, প্রত্যেক দিনই করতে লাগে। আর তোমাদের দাদা ভাই এখন রান্নাঘরে একটু কাটাকুটি করে দিচ্ছে মাছের ঝোলের জন্য, কারণ ও আটকে রয়েছে এখানে, আবার জামা কাপড়ও কাচার আছে, অনেক কাজ আছে। আর শরীরটা আমার একদমই খারাপ, মুখ চোখ শুকিয়ে গেছে। বাবা চল বাবা, আয় আয়, ওই দেখো দৌড়াচ্ছে। আসো আসো আসো।
এই ধরে না, ধরে না, চলো চলো, জো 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 জো, চলো চলো চলো। কি কি, চলো, আমাকে বাড়ি দিয়ে আসছে, মানে আমাকে যেতে বলছে, চলো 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 চলো। দেখেছো কি দুষ্টুমি করছে।
তোমাদের কিছুক্ষণ আগেই বললাম না, ও বাইরে এসে গাছপালা ধরবে, এটা ধরবে, ওটা ধরবে, তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কথা তো একদমই শুনছে না, যত বারণ করছি ততবারই কিন্তু ওই কাদার মধ্যেই পা দিচ্ছে। আর পুজোর সময় তো বৃষ্টি হয়েছিল তোমরা দেখেছোই, আর তার জন্য একটু মাটিগুলো ভেজা ভেজা রয়েছে। আর সেখানে গিয়ে ও ওটা ধরবে সেটা ধরবে, টপের মধ্যে মাটিগুলো যে রয়েছে ওগুলো ধরবে, তো কত দেখা যায় বলো। আমি তো সবসময় এখানে নিয়ে আসলে একটুখানি দেখাশোনা করি, চোখের আড়াল করি না, জানো তো, কখন কি মুখে দিয়ে দেবে, কখন কি পাতা ধরবে নোংরা, তো সেগুলো থেকে ওকে সবসময় চোখে চোখে রাখি। যাই হোক, ওর পাপার গাড়িটা দেখেছে এখানে, আর পাপার গাড়িটা নিয়ে এখন একটু আপাতত খেলছে। আর না হলে কিন্তু সারাক্ষণ এখান ওখান থেকে খালি পাতা ধরবে আর এই ছিঁড়বে, তো এটাই ওর কাজ করে। তো এখন দেখছো তো আবার আমার পাশেই বসে রয়েছে, আওয়াজ পাবে তোমরা একটু ওর একটু মানে ইগনোর করো, কারণ আসলে কি আমি যখন ভয়েস দিচ্ছি ওর ভিডিওটা দেখে ও অমনি চলে এসছে, কারণ ওর ভিডিও হচ্ছে তো তার জন্য, জানো তো। যাই হোক, দেখো খেলাধুলা করার পর আমরা কিন্তু খুব তাড়াহুড়ো করে রান্না বান্নাটা সেরে নিয়েছিলাম, তারপরে তোমাদেরকে ফাঁকে কিছু দেখাতে পারিনি। হয়ে গেল সন্ধে, সন্ধেবেলা এখন বাজে 5:40, আর একটু অন্ধকার হয়ে যায়, এখন তো বেলা ছোট হয়ে গেছে। আর এদিকে পুচকু ঘুম থেকে উঠে গেছে, আর আমি টর্চ লাইটটা মেরেছিলাম কারণ এতটাই অন্ধকার হয়ে গেছিলো, তো তার জন্য কিন্তু আমি একটু ফোনের টর্চটা জ্বালিয়ে ওকে বললাম, সোনা তুমি নেমে একটু লাইটটা জ্বালিয়ে এসো, কারণ ও লাইটের সুইচ জানে যে কোথায়। আর এখানেও আছে, ওই যে বোর্ডের দিকে তাকিয়ে রয়েছে, আবার কিন্তু মানে সাইডেও আছে যেটা কেউ হাত পায়। যাই হোক, তোমাদের দাদা ভাই একটু কাজের জন্য কথা বলছিল ফোনে, যার জন্য ও ওই ঘরেই ঘুমিয়ে গেছিলো। আর ও কিন্তু ঘুম থেকে উঠে গেছে। আসলে পাশের বাড়ি না সন্ধে দেওয়ার শব্দ এসে মানে যখনই আসে তখনই আমরা ঘুম থেকে উঠে যাই। আসলে সন্ধে দিতে গেলে জোকার দেয় আর শঙ্খ বাজায়, তার ডাকে মানে সেই আওয়াজেই কিন্তু আমরা উঠে পড়ি। তো যাই হোক, এখানে মানে এক এক দিন, প্রত্যেক দিন নয়, এক এক দিন তো আগে উঠে পড়ি অনেকটাই, আবার এক এক দিন একটু লেট হয়ে যায় পুচকুর জন্য। ও যদি দেরি করে ঘুমোয় আমরাও কিন্তু একটু দেরি করে ঘুমোই, যার জন্য একটু উঠতে লেট হয়ে যায়। যাই হোক, দেখো এখানে কিন্তু পুচকুকে অনেক শিখালাম যে একটুখানি লাইটটা জ্বালাও। দেখো ওকে তো এখন থেকে বোঝাতে হবে কোনটা ঠিক কোনটা ভুল, কোনটা এটা করতে হয়, ওকে মানে শেখাতে হবে, এইভাবেই তো বাচ্চাদের শেখায় তাই না? তো সেটাই আমি চেষ্টা করছিলাম। তো ও হাত পাচ্ছে না দেখে ওখানেই বসে পড়েছে। তো যাই হোক, দেখো ওর জামাগুলো দেখতে পাচ্ছ, এগুলো পরিয়ে এখন ঘুম পাড়াই, কারণ এখন তো একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তার মধ্যে আমাদের ঘরটা একটু গরম থাকে, তার জন্য এসি চালাতে হয়। আর সেই কারণেই ওকে একটু মানে হাফাতা টি শার্টগুলো পরিয়েছি। এগুলো কিন্তু পুজোতে কিনেছিলাম ট্রেন্ডস দিয়ে। আর এই জামাগুলো একটু বড়ই কিনেছি জানো তো, কারণ দেখো আর 2-3 মাস হয়তো হার্ডলি 2 মাসই পরাতে পারবো, কারণ এখন আর কদিন বাদেই শীতকাল পড়ে যাবে, এইবারে শীতটা হয়তো খুব আগেই পড়বে। তো যার জন্য একটু বড় কিনে নিলাম এগুলো, যাতে সামনের বছর আমি আবার পরাতে পারি। তো যাই হোক, সব জামাগুলোই এক সাইজ করে বড় কিনেছি, আবার ছোটো কিনলে একদম ছোটো হয়ে যাচ্ছে, বড় কিনলে একটু বড় হয়ে যাচ্ছে, এরকমই ঠিক।
তারপরে দেখো সন্ধেবেলা আমরা রেডি হয়ে আমি আর পুচকু কিন্তু চলে এলাম
আমাদের বাড়িতে, মানে আমাদের বাপের বাড়ির এখানে। আর এখানে পুচকু দেখো বৌদির সাথে ছেলেকে নিয়ে আমি পাঠিয়েছি, আর আমি কিন্তু ভিডিও করছি। বৌদি নাইটি পরা ছিল বাড়িতে, তো তারপর বৌদিকে দেখে দৌড়, মানে বৌদির কোলে যাবে না। তারপরে আবার বৌদি ওর জন্য চুড়িদার পরলো, তারপরে কিন্তু ওকে মন্দিরে নিয়ে এসছে। আর ও দেখো, ও এত মারকুট হয়েছে না, সবাইকে ঠাস ঠাস করে মেরে দেয় জানো তো। আর আমার এটাই ভয় লাগে সব সময়, ও যখনই বৌদি যায় বা ও বৌদির ছেলের সাথেও, মানে ওর দাদার সাথে যায়, আমি তো সবসময় বলি খেয়াল রাখিস কাউকে যেন না মেরে চলে আসে, একটা বাজে ব্যাপার তাই না? তো দেখতেই পেলে কিভাবে একটা বন্দুক দিয়ে হ্যাঁচকাটা, কি আর বলবো, মানে আমি এত হেসে দিয়েছি না ভিডিও করতে করতে, মানে ও কাউকে মানে না, সবাইকে ঠাসঠুস করে মেরে দেয়, বড় ছোটো মানে কাউকে না। আসলে এটাও ইচ্ছাকৃত তো দেয় না, এটা মানে ওদের তো বাচ্চা মন, এখন তো ওরা কি বোঝে বলো। তো এটাতে কেউ রাগারাগি করলে হয় যে ও আমাকে মেরেছে, আমাকে মেরেছে বা ব্যথা পেয়েছি, তো এটা করা উচিতও না। যাই হোক, তো আমি তাও হয় না, বাচ্চাদের যদি কোনো অবজেকশান আসে না, এখন আমরা বুঝি যে মায়েদের কত কষ্ট হয়, যে কেউ ধরো নালিশ করলো যে তোর ছেলে আমাকে মেরেছে, ওর ছেলে আমার মেয়েকে মেরেছে, জিনিসটা কিন্তু খুব বাজে, মানে শুনতে খুব খারাপ লাগে। যাই হোক, এই তো শুরু নালিশ শোনা, জানি না আর কত নালিশ শুনতে হবে। আমি চাই ওকে যেন সেইভাবেই মানে ভালো মানুষ করতে পারি, যাতে সব কথা শুনে ভালো হয়। তো যাই হোক, দেখা যাক, এখন তো সদ্য ছোটো, আস্তে আস্তে তো বড় হবে, আর এখন থেকেই ওকে শিক্ষা দিতে হবে, তাই না বলো? তারপর দেখো ও বাড়ি থেকে চলে এলাম কিন্তু বাড়িতে। আর এখানে কোয়েলের সাথে এসে আমি কিন্তু একটু সাজার জিনিসের দোকানে এসেছিলাম কানের কিনতে। তো আজকে তো আমরা যাচ্ছি কলকাতা, সরি আমি তো ভয়েস ওভার করে দেরি করে দিচ্ছি আজকে বলে ফেললাম বলে। তো এটা ছিল সপ্তমীর দিনের ভিডিও। এখন কিন্তু আমরা সবাই মিলে রেডি হব ঠাকুর দেখতে যাওয়ার জন্য। আর আমরা জানো তো কলকাতা যাচ্ছি যে এটা আগে থেকে প্ল্যান ছিল, কিন্তু কোনো শিওর ছিল না যেদিন যাব, মানে সপ্তমীর দিনও আমরা শিওর না যে আমরা যাচ্ছি। আসলে গাড়ির সমস্যা ছিল, তার জন্যই একটু অসুবিধে হয়েছে আর কি।
হ্যালো গাইজ, আমরা দেখো রেডি হয়ে বসে রয়েছি কলকাতা ঠাকুর দেখতে যাওয়ার জন্য। আর এখানে দেখো আমি এই যে তোমাদেরকে এর আগের ব্লগে দেখিয়েছিলাম যে এই ড্রেসটা কিনেছিলাম ফ্যাশন বাজার থেকে, তো ড্রেসটা আজকে পরলাম, বেশ ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে বলো, তোমরা তো ফাইনাল এখনও দেখোনি পুরোটা। তো এখন আমরা ঘরে বসে রয়েছি জানো তো, কারণ আমাদের ড্রাইভার দাদা 11:30 11:40 নাগাদ বললো আসবে, আমাদেরকে এখান থেকে তুলে নিয়ে যাবে, তারপরে বাপের বাড়ির ওখান থেকে সবাই উঠবে, তারপর আমরা একসাথে যাচ্ছি কলকাতা ঠাকুর দেখতে। তো এই প্রথমবার কিন্তু গাড়ি করে যাব আমরা ঠাকুর দেখতে, মানে আমি যাচ্ছি আর তোমাদের দাদাভাই যাচ্ছে কলকাতায় ঠাকুর দেখতে, এই গাড়ি করেই প্রথমবার, তাও পুচকুর জন্য, কারণ পুচকুকে নিয়ে যেহেতু এমনি যেতে পারবো না, তার জন্যই কিন্তু গাড়ি করে আমরা সবাই মিলে যাচ্ছি, পুচকুকে নিয়ে যাব। তারপর যাই হোক, আজকের এনজয়টা তোমাদের কাছে শেয়ার করব। আর খুবই মানে খুবই এক্সাইটেড আর খুবই মজা হচ্ছে যে সবাই একসাথে যাব গাড়ি করে।
এটাই হচ্ছে আর কি, সবাই মিলে ঠাকুর দেখতে যাওয়ার গাড়ি করে মজাই আলাদা, তাই না বলো? যাই হোক, তোমাদের দাদাভাই এখানেও রেডি রয়েছে, শুধু গেঞ্জিটা পরবে হয়ে যাবে, কারণ খুবই গরম। আমরা রেডি হয়েছি, খুব গরম লাগছে। দেখো আমরা এসি চালিয়ে বসে রয়েছি, আর এ রঘুদা আসতে যাও। তো আমরা এসি চালিয়ে কিন্তু বসে রয়েছি, এতটাই গরম লাগছে। পুচকুকেও রেডি করিয়ে দিয়েছি, জাস্ট প্যান্টটা পরাবো আর হচ্ছে জুতোটা পরাবো, ব্যাস হয়ে যাবে কমপ্লিট। তো আমরা সবাই রেডি, তিনজনই। ফোন করবে দাদা যে এখানে আসার আগে, তাহলে আমরা গেটে তালা ঠালা মেরে বেরিয়ে পড়বো ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে। যাই হোক, চলো আজকের ব্লগটা তোমরা ভালোবাসা দিয়ে দেখো, আশা করি খুবই ভালো লাগবে। আজকে সারা সকালটা যেন তো একটু মুড সুইং হয়েছিল, কারণ খুব একটা ভালো যায়নি, কারণ বুঝতেই পারছো মায়ের কথা ভীষণভাবে মনে পড়ছে, মা বাবা দুজনেরই কথা মনে পড়ছে। এই সময়টা বুঝতে পারছো দুর্গাপুজোর ঠিক আগে আগে আমার মা কিন্তু আমাদের ছেড়ে চলে যায়। তো কিছু কিছু থেকে থেকে আমাদের মায়ের কথা খুবই মনে পড়ছে, দুজনেরই কথা মনে পড়ছে, আর খুবই কষ্ট হচ্ছিল, এটাই আর কি, তোমরা তো বুঝতেই পারছো। তো যাই হোক, পুচকুর জন্য একটুখানি এদিক ওদিক করে একটু ঘুরতে নিয়ে যেতে হবে। পুচকুর অনেকগুলো ড্রেস হয়েছে, তো সকালে একটা, দুপুরে একটা, রাতে একটা পরে পরে দেখো। এই যে এই জামাটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমার মেজো জামাইবাবু ওকে দিয়েছে, আর এটা পরিয়ে আজকে কলকাতা ঠাকুর দেখতে নিয়ে যাচ্ছি। তো চলো তোমরা দেখতে থাকো ভালোবাসা।
গাড়ি আস্তে আস্তে 11:45 বেজে গেছে, বলেছিল 11:30 থেকে 11:40-এর মধ্যে আসবে। গাড়ির ড্রাইভারটা প্রথম থেকেই কিন্তু কথা একদমই ভালো ছিল না, টাইমের কোনো মেনটেন করেনি। আসলে টাইমটা উনি এক দিচ্ছে, আসছে কিন্তু আর এক সময়। যাই হোক, দেখো গাড়িটা হয়েছে কি, এই যে আর্টিগা গাড়িটা দেখতে পাচ্ছ, গাড়িটা দেখেও মানে অনেক ধুলো ময়লা বলেও লাভ নেই, গাড়ির ড্রাইভার তো প্রচুর এখন ভাড়া খাটছে, তো তার জন্য গাড়ির অবস্থাটা একটু খারাপ হবে মানে স্বাভাবিক। তো ধুলো ময়লা জমে গিয়েছিল। তারপরে দেখো আমরা কিন্তু বাপের বাড়ি থেকে এসে বাপের বাড়িতে সবাইকে একসাথে গাড়িতে নিয়ে নিলাম, আর নিয়ে দেখো সবাই আমরা বসে গেছি। খুব তো মজা হচ্ছে, যাওয়ার সময় কিন্তু সবার মজাই হয় আলাদা এরকম, আসার সময় কিন্তু তখন সবাই ক্লান্ত থাকে, যে যার মতো ঘুমিয়ে পড়ে। তো যাই হোক, দেখো এখানে সবাই মিলে কিন্তু আনন্দ করেই যাচ্ছি। আর আমি সব সময় কিন্তু জানলার ধারটাই বসি, কারণ আমার জানলার ধারে বসা অভ্যেস আর আমার খুব ভালো লাগে। আর যদি আমি অন্য সাইডে বসি আমার মাথাটা একটু ঘোরায় আর অসুবিধে হয় চলাফেরা করতে, মানে জার্নি করতে আমার খুব প্রবলেম হয়। তো যাই হোক, আমি সব জায়গাতে গিয়ে আগে মানে জানলার সাইডটাই দখল করি, তো সেইভাবেই আমি জানলার সাইডে নিয়ে চলে আসলাম। তারপরে দেখো আস্তে আস্তে অনেকটা রাস্তা চলে আসলাম। তারপরে এখন দেখো আমরা কলকাতার মাঝামাঝি অলরেডি ঢুকে গেছি। তো তারপর আমরা দেখো ঠাকুর দেখা শুরু করব। আর এখানে কলকাতার রাস্তাটা কিন্তু দারুণ সত্যি, এই প্রথমবার কিন্তু পুচকুর জন্যে আমরা ঘুরতে পারলাম গাড়ি করে। আমরা বলতে আমি আর তোমাদের দাদা ভাই। আসলে আমার দিদিরা না এর আগে কলকাতা ঘুরে এসেছে, এর আগে বলতে মানে ষষ্ঠী থেকে ওরা ঘোরা শুরু করে দিয়েছে কলকাতা। তো ওরা পরপর 3 দিন কলকাতা ঘুরছে।
যার জন্য একদিন আমাদের সাথে গাড়িতে আসলো এই সাইডটা ঘুরতে। তো যাই হোক, আমাদের জন্য ওরা এসেছে, এটাই আমাদের কাছে অনেক বেশি, তাই না বলো? তারপর দেখতে দেখতে দেখো আমরা অনেক প্যান্ডেলে হপিং করে নিলাম। এটা হচ্ছে আমাদের ফার্স্ট প্যান্ডেল দেখা। আর এখন না আমি তোমাদেরকে কিছুই বলতে পারবো না এটা কোন সাইডের প্যান্ডেল, ও মানে কোন প্যান্ডেল, এগুলো আমি তোমাদেরকে বলতে পারবো না। একটার পর একটা দেখে গেছি, বুঝতেই পারছো সবসময় মাথার মধ্যে পুচকুর চিন্তাটা ঘোরে। আর তোমাদের দাদাভাই কোলে নিয়ে পুচকুকে রয়েছে, এদিকে আমি যাচ্ছি আর তোমাদের দাদাভাই কিন্তু গাড়িতেই রয়েছে, গাড়ি থেকে নামেনি। আসলে পুচকু একটু ঘুমিয়েছে তো, আর যার জন্য বললো তুমি যাও, ও যখন আমার কোলে ঘুমোচ্ছে তখন আমার কোলে থাক, আবার উঠলে পরে তখন একসাথে ঠাকুর দেখবো। তো ভাবলাম ঠিক আছে তাহলে আমি এখন যাচ্ছি একটু দেখে আসি। তারপর দেখো এটা প্রথম প্যান্ডেল, আমরা কিন্তু সবাই মিলে দেখতে আসলাম, বেশ ভালো লাগছে। চারিদিকে অন্ধকারের মধ্যে বেশ টিপটিপ করে আলো জ্বলছে। আর এই যে এইগুলো দেখতে পাচ্ছ, এর ভেতরে না ছোটো ছোটো কৌটো আছে, এখানে সমস্ত ওই যে আয়ুর্বেদিক ওষুধ বানানো হয় তার জিনিসপত্র ওগুলো সব রয়েছে। তো সেগুলোই দেখছিলাম। এবার বলতে পারবো না, আমি হয়তো ভুল বলেও ফেলতে পারি, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও, কারণ আমার ভুল হওয়া স্বাভাবিক। যাই হোক দেখো চলে আসলাম আর একটা প্যান্ডেলে। আর আমাদের একটা কী জিনিস হয়েছে জানো তো, আমি আর কোয়েল হেঁটে হেঁটে এসছি, আস্তে আস্তে একটা সাইডে পেরিয়ে গেল আমাদের এক ব্লগার দিদি। হ্যাঁ, তো সায়ক তোমরা চেনো, সায়কের ব্লগ দেখো। আর সায়কের সাথে ওই যে আমি এখন নামটাও ভুলে গেছি ভয়েস দিতে দিতে, তো তিনজনকে দেখেছি একসাথে, আর দেখতে সাইডটা দেখেছি আর ওরা চলে গেছে। ওদেরকে ধরার অনেক চেষ্টা করেছি, আমাদের খুব কথা বলার ইচ্ছে ছিল, আসলে ওদের ব্লগ দেখি তো, আর দেখবে ব্লগারদের সামনে দেখলে কিন্তু সবাই একটু কথা বলতে চায়। তো যাই হোক ওদের সাথে কথা বলতে পারিনি দেখে কোয়েলের ভীষণ মন খারাপ হয়েছিল, সাথে আমারও, কারণ দেখো ব্লগারদের দেখতে পেরে কথা বলতে পারলাম না, খুবই খারাপ লাগছিল। আর ওদের দেখার জন্য একটা কি ঘটনা ঘটে গেছে তোমরা জানো? ওদের দেখার জন্য আমার পকেট থেকে টাকা পড়ে গেছে। আসলে আমি টাকা আর কি নিয়ে আসিনি আর কি, আমার ব্যাগে ছিল, সাইড ব্যাগে। তো আমরা কিছু একটা খাবো দেখে ভাবলাম যে সাইড ব্যাগ থেকে টাকাটা নিয়ে আসি, আর নিয়ে এসে আমার প্যান্টের পকেটে ঢুকিয়েছিলাম। সেখান থেকে আবার মোবাইল বের করতে গিয়ে তাড়াহুড়ো করে ওদের দেখবো বলে, আর মোবাইল বের করতে গিয়ে আমার কিন্তু টাকা পড়ে গেছিলো। ভাগ্যিস দুটো নোটই পড়েনি, একটা নোট পড়ে গেছে, তো একটা পাইনি। এই প্রথমবার যেন আমার টাকা হারালো ঘুরতে গিয়ে রাস্তায়। যাই হোক তারপর দেখো এখানে চেতলাতে এসছি, আর প্রচুর ভিড় ছিল। এই ঠাকুরটা দেখতে গিয়ে প্রচুর ভিড় পেয়েছি। আর ভিড় পেলে কি হবে, এই ঠাকুরটা দেখে কিন্তু মন ভরে গেছে। এক তো ঠাকুর দেখে মন ভরেইছে, আর যে ডিজাইনটা করেছে এখানে সাপের নাগ করেছে, তোমরা দেখতেই পারছো। তো এটা দেখেও বেশ ভালো লাগছে, দূর থেকে খুব ভালো লাগছে। আর এখানে কিন্তু ডুগডুগি বাজাচ্ছিল তালে তালে। আর তোমরা যারা যারা চেতলার ঠাকুর দেখেছো সবাই জানো যে এখানে ডুগডুগি বাজাচ্ছিল, খুব সুন্দর। আর প্যান্ডেলটা হয়েছিল পুরো রুদ্রাক্ষের কিন্তু, আর ভীষণ ভালো লাগছিল। এখানে আমি কোনো মানে বাইরের কোনো আমি ভয়েস দিচ্ছি না, মানে ডুগডুগিরও ভয়েস দিচ্ছি না, যদি কপিরাইট দিয়ে দেয়, যার জন্য কিন্তু আমি ভয়েস ওভার করে দিচ্ছি। সব্বার হাতে দেখো মোবাইল রয়েছে, সবাই ভিডিও করতে করতে যাচ্ছে, দেখতে অমায়িক লাগছিল। কার হাতে না মোবাইল নেই বলো, প্রত্যেকের হাতে মোবাইল, প্রত্যেকে ভিডিও করছে, তো দেখতে ভীষণ ভালো লাগছিল। তারপরে কোনো রকমভাবে আমরা গেটের সামনে এসেছি। দেখো লাইনটা পড়েছিল অনেকটাই, তারপর যখন আস্তে আস্তে মুখের সামনে এলাম না, পরপর লাইনটা বেশ মনে হচ্ছে এগিয়ে যাচ্ছিলো। আর ভাবছিলাম কতক্ষণে এগোবে, কারণ তোমাদের দাদাভাই কিন্তু চেতলার ঠাকুরটা দেখতে আসেনি, ও গাড়িতে রয়েছে। ও জানে যে চেতলার ঠাকুরটা প্রচুর ভিড় হবে, আর অতক্ষণ কিন্তু ও দাঁড়িয়ে বাচ্চাকে নিয়ে দেখতে পারবে না। আসলে সত্যি ওকে নিয়ে আসলে কিন্তু খুবই সমস্যা হতো, কারণ এত ভিড়ের মধ্যে বাচ্চা সাফোকেশন হতো, সাথে আমারও। আমার তো সাফোকেশন হয়েছিল, আমার খুব কষ্ট হচ্ছিলো জানো তো, আমি ভয় পেয়ে গেছিলাম যদি আমার কোনো কিছু হয় তাহলে আমি কি করব। তারপরে কি হয়েছে জানো তো, আমি না মনটা অন্যদিকে আমি নিয়ে নিলাম, মাইন্ডটা চেঞ্জ করলাম যে না আমি একটু আবহাওয়াটা এসে করছি, অনুভব করছি, অন্য কিছু অনুভব করছিলাম, যার জন্য আমার কষ্টটা আবার কমে গেছে। যাই হোক, তারপর দেখো আমরা কিন্তু সামনেই চলে এসেছি, আর আমি খুব সুন্দরভাবে ভিডিও করতে পেরেছি নাড়াচাড়া না করে। এই যে দেখতে পাচ্ছ এইটা হচ্ছে যে নাকটা দেখছো, ওটা কিন্তু পুরো রুদ্রাক্ষের। আর ওই যে ওই সাইডে দেখতে পাচ্ছ ওরা কিন্তু ডুগডুগি বাজাচ্ছে আর নাচছে, খুব সুন্দর কিন্তু ভাবে করেছে প্যান্ডেলটা, আর ভীষণ ভালো লাগছিলো। সবাই কিন্তু খুব চেঁচামেচি করছিল জানো তো এই প্যান্ডেলটা দেখে, যে মানে মন ভরে গেছে এই প্যান্ডেল দেখে। লিঙ্গের মধ্যে নাকটা যে রয়েছে, আর এখান থেকে রাউন্ড করে সবাইকে ঢোকাচ্ছে দেখতে পাচ্ছ। আর প্রত্যেকের হাতে কিন্তু রয়েছে মোবাইল, সাথে ভিডিও করতে করতে যাচ্ছে, আমিও সাথে ভিডিও করতে করতে যাচ্ছি। আমার তাল শুনে তো নাচ শুরু হয়ে গেছে, এরকম ব্যাপার আর কি। যাই হোক, দেখো এখানে অনেক ঘন্টি ঝুলিয়ে ঘন্টা আর কি ঝুলিয়েছে, সবাই ঘন্টা বাজিয়েছে, সাথে আমিও বাজিয়েছি। সবাই যখন বাজাচ্ছে আমি কেন বাজাবো না, তাই না বলো? তারপর এখান থেকে এসে আমি একটা শর্টস নিয়েছিলাম যে আমি ছোট একটা রিলস ভিডিও করবো দেখে। আর আমি যেন একটা সিকিউরিটি গার্ড ছিল, বলছে যান যান যান। আমি বলছি দাদা একটু দাঁড়ান 15 সেকেন্ড, আমি ভিডিওটা করে নিই। তারপরে সেই 1 2 3 করে গুনে গুনে উনিও শুনছে 1 2 3 4, আর 15-তে বলছে যান যান যান। আমি বলছি thank you thank you. তো যাই হোক, ওনাকে অনেক ধন্যবাদ আমি যে ভিডিওটা করতে পেরেছি। আর যে এই যে মাথার উপর সুন্দর একটা কি বলবো এটা যে করা হয়েছে কারুকার্যটা ভীষণ সুন্দর, অমায়িক, আমাদের সত্যিই মন ভরে গেছে। আজ যদি ঠাকুর আমরা নাও দেখতাম আমাদের কিন্তু অসুবিধে হতো না, মানে যাই হোক দেখতে পেরে খুব শান্তি পেরেছে, শান্তি হয়েছে আর কি। তো একটা কলকাতা শহরের রাস্তা মানে বুঝতেই তো পারছো যে কতগুলো ঠাকুর দেখতে পারবো কি না পারবো কোনো তো ঠিক ছিল না। আসলে আমরা অনেকটা লেট করে বেরিয়েছি কিন্তু ঠাকুর দেখতে। যাই হোক, এই ঠাকুরটা চেতলার দেখলাম যে ভীষণ ভালো লাগলো, ভীষণ খুশি।
তো গাইস, চেতলার ঠাকুর থেকে আমাদের প্রাণ ভরে গেল। অসাম, অসাম, খুব সুন্দর, খুব সুন্দর। যারা যারা এখনো আসেনি চেতলা তাড়াতাড়ি করে চলে আসো আর দেখে যাও এত সুন্দর একটা প্যান্ডেল, খুবই সুন্দর কারুকার্য করা। তোমরা দেরি না করে তাড়াতাড়ি করে চলে এসো, আমাদের ভীষণ ভালো লেগেছে। মনে হয় আজ যদি ঠাকুর নাও দেখি আমাদের কোনো অসুবিধে নেই। যাই হোক চলো, আরে ঠাকুর না দেখবো তো, মানে যদি লেট হয়ে যায়, এখন 4:30-এর বেশি বেজে গেছে, আমরা ভোর হতে দেখবো, এখন 4:20 বাজে, তাহলে বলো। যাই হোক চলো, আমরা এই জাস্ট দেখে বেরোলাম, এখন 4:20 বাজে। তো এখন আমরা নেক্সট প্যান্ডেল কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে বলবো, চলো।
চেতলার প্যান্ডেল থেকে গাড়ি কিন্তু অনেকটা দূরে দাঁড়িয়েছিল, কারণ এখন তো জানোই পুজোর সময় কিন্তু গাড়ি একদমই পার্কিং করা যায় না, অনেকটা দূরে পার্কিং করতে হয়। তারপর তোমাদের দাদাভাই যেহেতু সাথে রয়েছে আর আমরা রয়েছিলাম হচ্ছে দূরে, তারপর তোমাদের দাদাভাই বলল এভাবে লোকেশন পাঠাও, লোকেশন পাঠিয়েছি, আমাদের দাঁড়াতে বললো ওখানে। তারপরে আমরা দাঁড়িয়ে থাকতে থাকতে তোমাদের দাদাভাই কিন্তু গাড়িতে চলে আসছে আর আমরা রাস্তা থেকে কিন্তু সবাই মিলে উঠে গেলাম। দেখো তো এই যে কলকাতার শহর, আমার মানে এই প্রথমবার এইভাবে ঠাকুর দেখতে আসা আমার, আর ভীষণ মজা পেয়েছি এসে। এরকম যেন প্রত্যেক বছর একবার যখন শুরু করেইছি তখন প্রত্যেকবারই আসবো। হ্যাঁ, আমি কিন্তু এর আগে কলকাতায় ঠাকুর দেখেছিলাম, কিন্তু সেটা ট্রেনে করে হেঁটে হাঁটা চলার মধ্যে দেখেছিলাম। তো যাই হোক, ওখান থেকে তো হাসি খুশিভাবে এলাম। তারপরে এখানে যে প্যান্ডেলটা 3 3 3 3 নামটা আমার মনে পড়ছে না, যাই হোক তো এখন সেটা বলতে পারছি না। তো ওই প্যান্ডেলটা আমি দেখতে পারিনি, আমরা গাড়ির মধ্যে বসেছিলাম পুচকুকে নিয়ে। তোমাদের দাদাভাইকে আর আমার দিদিদেরকে বললাম তোরা এই প্যান্ডেলটা দেখে আয়, আমি গাড়িতে বসি। তারপর আমি আর আমার বৌদির ছেলে গাড়িতে কিন্তু বসেই ছিলাম। তারপর দেখো সকাল হতে দেখলাম, মানে ভোর হতে দেখলাম আকাশটা আস্তে আস্তে করে কিভাবে আলোকিত হয়ে গেল। এখনও উজ্জ্বল আলো হয়নি, এখনও কিন্তু হালকা আলো হয়েছে, দেখতে পাচ্ছ চারিদিকের লাইটটা কিন্তু চোখে পড়ছে। যাই হোক, তারপরে সবাই চলে এলো, আমরা কিন্তু বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। আর কোনো ঠাকুর দেখা হচ্ছে না, এখন কিন্তু 5টা বেজে গেছিলো প্রায়। তারপরে দেখো কলকাতা শহরটা কি সুন্দর লাগছে ভোরবেলায়। তো যাই হোক, এই যে আমরা এখন যাচ্ছি, আর চলো তোমাদেরকে দেখাই পিছনে ওরা কি করছে। তো এই দেখো এখানে হচ্ছে বাবুয়া ঘুমিয়ে পড়েছে ওর মাসি পিসির কোলে। তো পিসির কাঁধে মাথা রেখে ঘুমিয়েছে, আর পিসির তো পুরো মানে বেঁকে গেছে আসলে। ওর একটা যতই হোক হেলান দিলে ও কাত হয়ে যাচ্ছে, ওর অসুবিধে হচ্ছিলো। একবার সরিয়ে দিয়েছে, তারপর আবার পড়ে গেছিলো। আর ওদিকে দেখো আমার মেজদি একেবারে ঘাড় নিচু হয়ে গেছে, আমার বদ্দি ও পাশে আর আমার বৌদি এ পাশে। মানে এদের কত ঘুম চিন্তা করো, ঘুরতে এসেও এদের ঘুমোতে হয়। আমরা কিন্তু এক ফোঁটাও ঘুমাইনি জানো তো। যাই হোক, ঘুমাই আর যাই করুক না কেন, আমরা কিন্তু ভালো এনজয় করেছি কলকাতা ঘুরে। তবুও আমার এত আনন্দ হচ্ছিলো জানো কেন, কারণ এবারে না পুচকুকে নিয়ে আমি খুব ঘুরেছি। যাই হোক দেখো এখন বাড়ি চলে এসেছি আর ওদেরকে নামিয়ে দিলাম। আমরা যেমন আগে এসেছি, এখন আমরা পরে নামবো, আর ওরা সবাই যে যার বাড়ি চলে গেল, আমরাও চলে যাবো। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগ।